Welcome friends, অবশেষে আবার একবার উৎসশ্রী পোর্টালে শিক্ষক শিক্ষিকাদের তথ্য আপডেট করার নির্দেশ সামনে এলো। অবশ্যই সেটা হাইকোর্টের নির্দেশের পরিপ্রেক্ষিতে। এখানে পরিষ্কার উল্লেখ করা আছে সোমা রায় ম্যাটার, যেটা কলকাতা হাইকোর্টে চলছে জাস্টিস বিশ্বজিৎ বসুর এজলাসে। এবং এখানে যেটা বলা হচ্ছে দেখুন, প্রধান শিক্ষক শিক্ষিকাদের রিকোয়েস্ট করা হচ্ছে to verify one second teachers profile details of all teachers in the Utsashree portal by Monday fifth August দু হাজার চব্বিশ। এবং এটাও বলা হচ্ছে যে কিছু ক্ষেত্রে দেখা যায় যে কিছু তথ্য ভুল আছে, অথচ সেটা প্রধান শিক্ষকদের এন্ড থেকে এডিটেবল নয়, তারা এডিট করতে পারবেন না। সেক্ষেত্রে বলা হচ্ছে একদম ডকুমেন্ট সহ সেগুলি ডিআই অফিসে প্রডিউস করার জন্য one set of photocopies to the office of the respective D D O, মানে ডিআই অফিস। এবং এই নির্দেশ দেওয়া হচ্ছে ডিআই অফ স্কুল সাউথ চব্বিশ পরগনা থেকে ওই জেলার সমস্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে। অর্থাৎ উৎসশ্রী পোর্টালের টিচার্সদের যে তথ্য যেগুলি আছে সেগুলিকে ভেরিফাই করার নির্দেশ দেওয়া হয়েছে। আবার আমি বলছি, সেটা অবশ্যই কোর্টের নির্দেশে, কোর্টের বিচার পদ্ধতির একটা অংশ হিসাবে এই প্রক্রিয়া আবার শুরু হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।